আপনিও কি কলকাতার পাশে প্রকৃতির সৌন্দর্যে মোড়া একটি সুন্দর পরিবেশ খুঁজছেন? তাহলে বনলতা কেন নয়? বাঁকুড়া জয়পুর জঙ্গলের মাঝে এই রিসোর্টে আপনি প্রকৃতি ও আধুনিকতার একটি অপরূপ মিল খুঁজে পাবেন। চারিদিক ঘন সবুজ অরণ্যে ভরা এই সুন্দর রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনার মন মুগ্ধ করবে পাখিদের কলতান এবং প্রকৃতির মন মুগ্ধ করা সৌন্দর্যতা। শাল গাছের এই ঘন গভীর জঙ্গলের মাঝ দিয়ে যখন সূর্যের কোণা মাটিতে এসে পড়ে, তার সৌন্দর্যতা বলে বোঝানোর মতো নয়। আর এই জঙ্গলের মাঝেই অবস্থিত এই বনলতা রিসোর্টটি। বিশেষ করে শীতের দিনে এই জায়গাটি আরও সুন্দর হয়ে ওঠে হাজার রকমের ফুল ও অনেক ধরনের গাছ দিয়ে। খুবই সুন্দর ও মনোরমভাবে সাজানো এই রিসোর্টটি। রিসোর্টের রুমগুলি খড়, বাঁশ এবং মাটি দিয়ে তৈরি, তাই এই রিসোর্টটি আপনাকে গ্রামীণ পরিবেশের অনুভূতি দিতে কোনোভাবেই পিছুপা হবে না। এই রিসোর্টে অনেক ধরনের বন্য প্রাণী রাখা আছে, যেমন সাদা ঘোড়া, হিমু পাখি ইত্যাদি। আর হ্যাঁ, শুধু থাকা বা ঘোরাই নয়, এই রিসোর্টের খাবারও প্রশংসার উপর। এই রিসোর্টে আপনি যে সমস্ত শাকসবজি খাবেন সেগুলি সবই এই রিসোর্টের মধ্যেই চাষ করা হয়, তাই সেই শাকসবজিগুলি খুবই তাজা হয়। এছাড়াও বনলতা ফ্যামিলি রেস্টুরেন্টে আপনি সমস্ত রকমেরই খাবার পেয়ে যাবেন খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্নতার সাথে। আচ্ছা, বনলতা গেলে যে আপনি শুধু এই রিসোর্ট ছাড়া আর কিছু দেখতে পাবেন না, সেটা কিন্তু একদমই নয়। এই বনলতা থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত বিষ্ণুপুর, যাকে মন্দিরের শহরও বলা হয়। বিষ্ণুপুর মেনলি টেরাকোটা টেম্পলের জন্য বিখ্যাত, যেখানে এরকম অনেক মন্দির আপনি ঘুরে দেখতে পারবেন। আর এখানের মন্দিরগুলির প্রতিটি ইটের সাথে একটি করে ইতিহাস লুকিয়ে আছে, যেগুলো আপনি জানার সুযোগ পাবেন। এছাড়াও এখানে আপনি এখানের গ্রামীণ পরিবেশ, সভ্যতা আর জয়পুর জঙ্গলের ওয়াইল্ড লাইফকে এক্সপ্লোর করতে পারবেন। জয়পুর জঙ্গল, যেটি মেনলি হরিণ ও হাতির জন্য বিখ্যাত। সব মিলিয়ে বলা যায় যে এই জায়গাটি শীতকালে ঘুরে আসার জন্য খুবই সুন্দর একটি জায়গা।